এই মুহূর্তের big breaking news, Kolkata high court Mamata বন্দ্যোপাধ্যায়কে লাগালো ফটকার, এবার 21শে জুলাই বন্ধ হওয়া দরকার। কলকাতা হাইকোর্ট স্পষ্ট বার্তায় বলে দিয়েছে, 21শে জুলাইয়ের জন্য মানুষ হেনস্থার শিকার হচ্ছে, জঞ্জাট তৈরি হচ্ছে, ঝামেলা সৃষ্টি হচ্ছে, মানুষকে হেনস্থা করা হচ্ছে, এটা আর কতদিন চলবে? এটা এবার বন্ধ হওয়া দরকার। শহীদ দিবসের নাম করে মানুষকে হেনস্থার শিকার হতে হচ্ছে। কলকাতা হাইকোর্টের বিচারপতি কিন্তু বলে দিয়েছে স্পষ্ট বার্তায়, এবার 21শে জুলাই বন্ধ হওয়া দরকার। তোমরা প্রত্যেকে জানো যে টিএমসি অর্থাৎ তৃণমূল কংগ্রেস 21শে জুলাইকে শহীদ দিবস হিসাবে পালন করে থাকে এবং ট্রেনে করে, বাসে করে, গাড়িতে করে একদম প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু টিএমসি দলের নেতাগুলো মানুষকে নিয়ে যায়, ডিমের লোভ দেখে, ডিম খাওয়ানোর লোভ দেখিয়ে, তারপরে বিরিয়ানি খাওয়ানোর লোভ দেখিয়ে ধর্মতলাতে নিয়ে গিয়ে জঞ্জাটের সৃষ্টি করে, ঠিক আছে। প্রচুর লোক সেখানে উপস্থিত হয়, কারণ তাদেরকে নিয়ে যাওয়ায় ফ্রিতে যায়, মানুষের হেনস্থার শিকার হয়, ফ্রিতে যায় এবং অসুস্থ হয়ে পড়ে। সেখানে যা ইচ্ছা তাই তাদেরকে বিরিয়ানি খাওয়ার লোভ দেখে, এই লোভ দেখে, শহীদ দিবস তো না, সেখানে মানুষকে খাওয়া দাওয়ার জন্য অ্যাকচুয়ালি যায়। তো সেই শহীদ দিবসকে কেন্দ্র করে কলকাতা হাইকোর্টে একটা মামলা করা হয়েছিল। সেই মামলার পরিপ্রেক্ষিতে কলকাতা হাইকোর্ট স্পষ্ট বার্তা দিয়েছে, এবার 21শে জুলাই বন্ধ হওয়া দরকার। এ থেকে মানুষ হেনস্থার শিকার হচ্ছে, যারা অফিসে যাচ্ছে তারা অফিসে যেতে পারছে না। হয় সেটা সেই দিনটাকে 21শে জুলাইটাকে একদম পুরোপুরি ছুটি দিয়ে দেওয়া হোক, মানে ছুটি যাতে হয়, ছুটির দিন ঘোষণা করে দেওয়া হোক, নয়তো 21শে জুলাই যে সভাটা সেটা অন্যত্র করা হোক, অর্থাৎ অন্য জায়গায় করার নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট। সেখানে ধর্মতলাতে করা যাবে না, কারণ সেখানে জঞ্জাটের সৃষ্টি হচ্ছে, মানুষ যাতায়াত করতে অসুবিধা হচ্ছে, মানুষ অসুস্থ হচ্ছে এবং রাজ্যের উকিলকেও কিন্তু ফাটকার লাগিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে কিন্তু ফাটকার লাগিয়েছে। এবার 21শে জুলাই বন্ধ হওয়া দরকার। আর কত এইভাবে মানুষকে হেনস্থা করবেন, আর কত মানুষের সহ্য করবে? 21শে জুলাই শহীদ দিবসের নাম করে মানুষকে লুটপাট করা, আর এইদিকে মানুষকে অত্যাচার করা, আর এইসব করে বেড়া, আর 21শে জুলাই শহীদ দিবস হিসেবে পালন করে লাভ কি? অবশ্য এটা এর আগের চেঞ্জ করার দরকার নেই, 21শে জুলাই আর চেঞ্জ করার দরকার নেই, এটাই শেষ সভা হতে চলেছে। প্রত্যেকে মনে করছেন, বড় বড় যারা বিশেষজ্ঞ রয়েছে তারা মনে করছে মমতা বন্দ্যোপাধ্যায় এটাই শেষ 21শে জুলাই পালন করতে চলেছে অ্যাজ এ সিএম হিসেবে। হয়তো 21শে জুলাই পালন হবে, অন্যত্র হবে, অন্য কোনো জায়গায় হবে, কারণ 21শে জুলাই এটাই শেষ হতে চলেছে অ্যাজ এ মুখ্যমন্ত্রী হিসাবে। এরপরে তিনি কিন্তু আর গদিতে থাকছে না। নবান্ন কিন্তু দখল করতে চলেছে বিজেপি সরকার, বিজেপি তৈরি করতে চলেছে কিন্তু সরকার। 2026-এর বিধানসভার নির্বাচন সামনেই চলেছে, সামনেই এসছে, সামনের বছরই 2026-এ ইলেকশন রয়েছে। তো ইলেকশনে কিন্তু বিজেপি জিততে চলেছে, এমনটাই কিন্তু মানে বিশেষজ্ঞরা বলছে, যারা অ্যাকচুয়ালি রাজনীতিবিদ রয়েছে তারা বলছে 2026-এ। কারণ যা দুর্নীতির সৃষ্টি হয়েছে বর্তমানে, যা পরিস্থিতি সৃষ্টি করে রেখেছে রাজ্য সরকার, মানুষকে হেনস্থা করা, হিন্দুদেরকে মারধর করা, নির্যাতিত করা, ধর্ষণ, খুনোখুনি, মার্ডার, বোমাবাজি, রাস্তাঘাটের অবস্থা, শিক্ষা নেই, চাকরি নেই, শিল্প নেই, একদম নাজেহাল অবস্থা বর্তমানে পশ্চিমবঙ্গের। আর বড় বড় ভাষণ দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী, অন্য রাজ্যের সঙ্গে কম্পেয়ার করছে, গুজরাটের সঙ্গে কম্পেয়ার করছে। আরে গুজরাটে কত শিল্প আছে দেখে আসুন, যান, বাংলার মানুষ আর বোকা নেই, দেখতে পাচ্ছি গুজরাটে কত শিল্প আছে দেখে আসুন। গুজরাট আজ কোথা থেকে কোথায় পৌঁছে গেছে, আজ পশ্চিমবঙ্গ কোথায় থাকার কথা, আজ ভারতবর্ষের টপে থাকার কথা ধনির দিক থেকে, স্টেটের দিক থেকে, সেখানে লোয়েস্টে রয়েছে। সমস্ত দিক, পুলিশ থেকে শুরু করে কোনো কিছুতেই একদম ছাড়েনি, সব দিক থেকে একদম নিচের দিকে নামিয়ে নিয়ে এসে গ্রাম বাংলার মানুষকে বোকা পেয়েছেন, আর কত বোকা বানাবেন? 21শে জুলাইয়ের নাম করে, শহীদ দিবসের নাম করে নিজেরা মানে নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এই ধরনের কাজ করে বেড়াচ্ছেন। 21শে জুলাই অবশ্যই বন্ধ হওয়া দরকার, নাহলে অন্যত্র নিয়ে যাওয়া দরকার। কলকাতার হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়কে লাগালো ফাটকার, এবার 21শে জুলাই বন্ধ হওয়া দরকার, ঠিক আছে? তো আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এবার 21শে জুলাই তোমাদের মতামত অবশ্যই শেয়ার করো। শহীদ দিবস পালন করলে অন্যত্র কোনো স্টেডিয়ামে কিংবা কোনো জায়গায় করা উচিত, রাস্তাঘাট অবরোধ করে কোনো কিছু করা উচিত না বলে আমি মনে করি। কোনো কিছু রাস্তাঘাট অবরোধ করে কোনো করা উচিত না, ঠিক আছে? কারণ মানুষকে হেনস্থা হয়। 21শে জুলাই ছুটি দিয়ে দিক, ছুটি দিবস, ছুটি একদম পুরোপুরি ছুটি, রাজ্য সমস্ত কিছু বন্ধ থাকবে, স্কুল কলেজ অফিস সমস্ত কিছু বন্ধ থাকবে, না হলে অন্যত্র নিয়ে গিয়ে কাজ করানো উচিত বলে মনে করি, ঠিক আছে? এই নিয়ে তোমাদের মতামত, কে কে 21শে জুলাই সভাতে যাচ্ছ অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। ডিম ভাত খেতে, বিরিয়ানি খেতে কে কে যাচ্ছ অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।